গর্ভধারণ করলে মাসিক মিসের আগেই মহিলাদের প্রস্রাবে চার ধরনের পরিবর্তন দেখা দিতে পারে, যা থেকে আপনার গর্ভধারণ সম্পর্কে সহজেই জানতে পারবেন। সাধারণত গর্ভধারণের সবচেয়ে বড় লক্ষণ হলো মাসিক মিস হওয়া। মাসিক মিস ছাড়াও বমি ভাব, মাথা ঘোরা, ক্লান্তি লাগা, মেজাজের উঠানামা হওয়া, স্তনে পরিবর্তন, গ্যাসের সমস্যা হওয়া, তলপেটে হালকা মোচড়ানোর মতো ব্যথা হওয়া, এই সবই গর্ভধারণের প্রাথমিক পর্যায়ের লক্ষণ, যা মাসিক মিসের আগেই দেখা দিয়ে থাকে। এ ধরনের লক্ষণ সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এগুলো ছাড়াও প্রস্রাবে চারটি এমন পরিবর্তন দেখা দেয় যার মাধ্যমে আপনি স্পষ্টভাবে গর্ভধারণের বিষয়টি বুঝতে পারবেন। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথমে আমরা জানব গর্ভধারণ করলে মাসিক ডেটের দুই তিন দিন আগে প্রস্রাবের রঙে কেমন ধরনের পরিবর্তন আসে। স্বাভাবিক সময়ে প্রস্রাবের রং হয়ে থাকে পানির মতো স্বচ্ছ, হলুদাভ, হালকা হলুদ বা কমলা বর্ণের। কিন্তু গর্ভধারণ করলে প্রস্রাবের রং কিছুটা ডার্ক বা গাঢ় রঙের হয়ে যায়, গাঢ় হলুদ বা উজ্জ্বল হলুদ বর্ণের হয়ে থাকে। তবে গর্ভধারণ না করলেও সকালে ঘুম থেকে ওঠার পর যে প্রস্রাব হয় বা আপনি পানি কম খেলে শরীরে পানি শূন্যতা থেকে ফলিক অ্যাসিড বা মাল্টিভিটামিন ট্যাবলেট খাচ্ছেন, সেক্ষেত্রেও ঘুম থেকে ওঠার পরে গাঢ় হলুদ বর্ণের প্রস্রাব যেতে পারে। এ ব্যাপারে খেয়াল রাখবেন, দুটোর পার্থক্য নিয়ে কনফিউজড হবেন না বা গুলিয়ে ফেলবেন না। দ্বিতীয়তে, গর্ভধারণ করলে মাসিক মিসের দুই তিন দিন আগে প্রস্রাবে যে ধরনের পরিবর্তন দেখা দেয় সেটি হলো প্রস্রাবে ফোমি বা ফেনা ফেনা ভাবে সৃষ্টি হয় এবং প্রস্রাবে ধূসর ভাব দেখা দেয়। তৃতীয় হলো গর্ভধারণের পরে অর্থাৎ ভ্রূণ বা বাচ্চা যখন জরায়ুর দেয়ালে রোপিত হয় তারপর থেকেই গর্ভধারণের মূল প্রক্রিয়া শুরু হয়। এরপর থেকেই গর্ভের বাচ্চার প্রপার বৃদ্ধি ও পুষ্টি সরবরাহের জন্য জরায়ুর দিকে বেশি মাত্রায় রক্ত প্রবাহিত হতে থাকে। কিডনির দিকেও রক্ত প্রবাহ বেড়ে যায়। এর ফলে ইউরিন উৎপাদনের মাত্রা বেড়ে যায় এবং ঘন ঘন প্রস্রাবের বেগ পেতে থাকে, যা গর্ভধারণের একটি সুস্পষ্ট লক্ষণ। চতুর্থ হলো মাসিক মিসের দুই তিন দিন আগে যদি আপনার প্রস্রাব থেকে আষ্টে গন্ধ পেতে থাকেন তাহলে এটিও গর্ভধারণেরই একটি লক্ষণ। তবে মনে রাখবেন, আষ্টে এই গন্ধটি আপনি প্রস্রাব করার পরে প্রস্রাবে পাবেন। স্রাবেও অনেক সময় আষ্টে দুর্গন্ধ পাওয়া যায়। প্রস্রাবের দ্বারে চুলকানি হয়, সেগুলো ইনফেকশনের লক্ষণ, সেটির সাথে গুলিয়ে ফেলবেন না। বিশেষজ্ঞদের মতে গর্ভধারণের পরে প্রোটিন জাতীয় খাবার খেলে হজমের সময়ে সেই প্রোটিন ভেঙে অ্যামোনিয়া ইউরিনের সাথে মিশে যায় এবং সেই গন্ধটি পরে গর্ভবতী মা মাসিক মিসের দুই তিন দিন আগে প্রস্রাবের মধ্যে আষ্টে বা ঝাঁঝালো অ্যামোনিয়ার একটি গন্ধ পেয়ে থাকেন। এছাড়াও গর্ভধারণ করলে স্মেল সেন্সিটিভিটি বা গন্ধ নাকে লাগার প্রবণতা বেড়ে যায়। এর ফলে প্রস্রাবের গন্ধ এই সময় খুব নাকে লাগতে থাকে। এই ছিল প্রস্রাবে ঘটা চারটি পরিবর্তন নিয়ে আলোচনা, যা দেখে আপনি গর্ভধারণের বিষয়টি নিশ্চিত হতে পারবেন।
মাসিক মিস হলে সেক্ষেত্রে মাসিক মিস হওয়ার দশ দিন পরে কিট টেস্ট করবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।